যে কোনো মূল্যে আমাদের এই ওয়াকআপ বিলকে আটকাতে হবে না হলে কিন্তু সারা ভারতবর্ষে মুসলিমদের অস্তিত্বই বিপন্ন হবে ওয়াকআপ ওয়াকফ মানে কি ওয়াকআপ মানে হচ্ছে ওয়াকিব করা অর্থাৎ একটা নির্দিষ্ট লক্ষ্যে কিছু মুসলিম দানি মানুষজন তারা বিশেষ করে মাদ্রাসা মসজিদ বা মুসলিম কমিউনিটির সামগ্রিক উন্নয়নের জন্য তাদের সম্পত্তি তারা দান করে গেছেন এবং আপনারা জানবেন যে ভারতবর্ষের প্রতিরক্ষা এবং রেলের পরে সবচেয়ে বেশি সম্পদ আছে এই ওয়াকাপ সম্পত্তি সেই ওয়াকাপ সম্পত্তিগুলো আজকের যে বিশেষ করে কেন্দ্রীয় সরকার আর এস এস এর রাজনৈতিক শাখা বিজেপি চোদ্দ সালের পর থেকে ক্ষমতায় আসার পর থেকে তারা ওয়াকাপ সম্পত্তিটাকে গ্র্যাপ করার জন্য আজকে সমস্ত রকমভাবে পায়ে তারা করছে তাই তারা নতুনভাবে অ্যামেন্ডমেন্ট ওয়াকাপ বিল এনেছে এবং সেটা পার্লামেন্টে পাশ করার চেষ্টা করেছিল কিন্তু বিভিন্ন বিরোধী দল কংগ্রেস সহ রাহুল গান্ধীর নেতৃত্বে তারা বিরোধিতা করার জন্য সেটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটি দেখেছে এবং সেখানে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি আলোচনার মধ্যে রয়েছে এবং ভারতবর্ষে মুসলিমদের সর্ববৃহৎটা একটা যে মুসলিম পার্সোনাল ল বোর্ড সেটাকেও টেকআপ করেছে এবং সাধারণ মুসলিম জনসমাজও আজকে সচেতন হয়েছে তারা প্রতিবাদে স্বচ্ছা রয়েছে যে ওয়াক বিল আসলে কেন্দ্রীয় সরকার মোদী সরকার যেটা আনার চেষ্টা করছে যেটা অ্যামেন্ডমেন্ট করার চেষ্টা করছে সেটা আসলে ভারতবর্ষের সমস্ত অকাপ সম্পত্তিকে আজকে কেন্দ্র বা কেন্দ্রীয় সরকারের সম্পত্তি হিসাবে একটা গাপ করার সেটাকে তাদের করায়ত্ত করার একটা অশুভ এবং ভয়ঙ্কর অন্যায় একটা প্রচেষ্টা এ যে তাহলে যে মসজিদ মাদ্রাসা যেগুলা ওয়াকফ সম্পত্তি এই মসজিদ মাদ্রাসা দখল নিতে চাইছে বিবি আসলে দখল নিতে চাইছে তারা বলছে না কিন্তু আফটারঅল যদি ওয়াকফ বিল যদি পাস হয় পার্লামেন্টে রাজ্যসভা এবং রাষ্ট্রপতি সই করে সেটা আইন রূপে যদি চলে আসে তাহলে ভারতবর্ষের আইন হয়ে যাবে সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়ে যাবে বিল থেকে অ্যাক্ট হয়ে গেলে তখন দেশের মানুষ মানতে বাধ্য ফলে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি সে মসজিদ মসজিদ হোক আপনার মাদ্রাসা হোক বা অন্য যে কোনো মুসলিম প্রপার্টি হোক সবগুলো কিন্তু রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের কবজায় চলে যাবে ফলে সেখানে তাদের কোনো স্বাধীন সত্তা থাকবে না মসজিদ মাদ্রাসাগুলো তারা চাইলে তারা চালাতে পারে বন্ধ করতে পারে যা খুশি করতে পারে কারণ সম্পত্তিটা তখন তাদের হয়ে যাবে ফলে মুসলিমদের যে নাগরিক অধিকার যে তাদের যে নিজস্ব সাংবিধানিক অধিকার সেটাকে হরণ করার একটা ভয়ং কর নোংরা খেলা খেলছে এই মোদী সরকার এই বিজেপি সরকার এবং সেখান থেকেই কিন্তু বাংলার ভারতবর্ষের সমস্ত ও মানে শুভ সম্পন্ন শুধু মুসলিমরা নয় অন্যান্য সম্প্রদায়ের মানুষ তারাও কিন্তু প্রতিবাদের সোচ্চা রয়েছে লক্ষ কোটি কোটি মানুষ আজকের কিন্তু এই বিলের বিরুদ্ধে তারা সমস্ত রকম প্রতিবাদপত্র পাঠাচ্ছে এবং আশা করি এবং বিশ্বাস করি কেন্দ্রীয় সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা ওয়াক বিল ফেরত নেবে এবং কোনোভাবেই ওয়াক বিল পাশ করতে দেওয়া যাবে না ওয়াক বিল যদি একবার পাশ হয়ে যায় মুসলিমদের তাদের মুসলিম পরিচয়টাই হয়তো আগামী দিনে থাকবে না কারণ তাদের যদি মসজিদ চলে যায় তাদের মাদ্রাসা চলে যায় তাদের স্বাধীন সত্তা চলে যায় তাহলে আর কিচ্ছু থাকবে না মনে রাখতে হবে এই পশ্চিমবঙ্গে কিন্তু ওয়াকফ সম্পত্তি নিয়ে ব্যাপক লুটপাট চলছে আপনারা জানবেন গভর্নর হাউস থেকে বিধানসভা ভবন থেকে আরম্ভ করে পঁচিশশো পঞ্চান্ন বিঘা জমি ওয়াকফ সম্পত্তি কিন্তু উনিশশো সালের পর থেকে রাজ্য সরকারগুলো এই পশ্চিমবঙ্গে রাজ্য সরকার এক টাকাও পর্যন্ত চাঁদা দেয় না উনিশশো সাল পর্যন্ত একশো টাকা পর্যন্ত ভাড়া দিত অর্থাৎ যদি ভাড়া হয় পঁচিশশো পঞ্চাশ বিঘে ওই আপনার ইডেন গার্ডেন রাজভবন থেকে আরম্ভ করে আপনার বিধানসভা ভবন ওই জায়গাগুলো আকাশবাণী ভবন সমস্ত সেই সম্পত্তির ভাড়া কত হওয়া উচিত আপনার বিবেচনা করবেন পশ্চিমবঙ্গেও কিন্তু লক্ষ লক্ষ ওয়াক প্রপার্টি রয়েছে অধিকাংশই আজকে বেদখল এবং বিভিন্ন শাসক দলের মধ্যপুষ্ট চামচে তারা কিন্তু আজকের ওয়াক আপ সম্পত্তিগুলো লুটে খাচ্ছে তাই বাংলার মানুষেরকে জেগে ওঠা উচিত বাংলার আজকের অকাপ সম্পত্তিগুলো পুনরুদ্ধার করতে হবে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে ঘোষণা দিয়েছিল যে তিনি শ্বেতপত্র প্রকাশ করবে অকাপ সম্পত্তি নিয়ে কিন্তু তার দীর্ঘ সময় চলে যাওয়ার পরেও এগারো থেকে চব্বিশ তেরো বছর বেরিয়েছে তিনি ওয়াক নিয়ে কিন্তু কোনো রকম শ্বেতপত্র প্রকাশ করেনি এবং ভারতবর্ষেও একইভাবে আজকে ওয়াকফ সম্পত্তি নয় ছয় হচ্ছে এবং সেখান থেকে পুরোপুরি রাজ্য সরকার বা কেন্দ্র সরকার তাদের কবজায় নেওয়ার একটা বিধি এবং ব্যবস্থা করছে ডিএমএর মাধ্যমে গিয়ে ফলে আমাদেরকে ভয়ঙ্করভাবে যে কোনো মূল্যে আমাদের এই ওয়াকফ বিলকে আটকাতে হবে না হলে কিন্তু সারা ভারতবর্ষে মুসলিমদের অস্তিত্বই বিপন্ন হবে